রোহিঙ্গাদের মধ্যে যে লিডারশিপ আছে এটা আমরা বুঝতে চাই না ফর লং টাইম, এটা আমরা বুঝিনি। আমরা সেটাই বুঝাইতে চাই নানা সেমিনার সিম্পোজিয়ামের মধ্য দিয়ে, যেটা আমরা বুঝি। কিন্তু তারা আসলে কি বুঝতে চায়? রোহিঙ্গা রাখাইন স্টেট কখনো it was never been singly handed by any individual actor. না মায়ানমার মিলিটারি সিঙ্গেলি হ্যান্ডেল করছে, না আরকান আর্মি হ্যান্ডেল করছে। এটা সব সময় সেখানে রোহিঙ্গাদের এসেন্সটা ছিল। রোহিঙ্গা মেম্বার অফ পার্লামেন্ট ছিল, রোহিঙ্গাদের বিজনেস ছিল, আমাদের চট্টগ্রাম থেকে তাদের বিজনেস রিলেশনশিপ ছিল। আমি মনে করি রোহিঙ্গাদের মধ্যে সবচেয়ে যে ব্যাপারটা সেটা হচ্ছে যে তাদের যে মেসেজটা সেটা বুঝতে পারা, তারা আসলে কি চায়। এই যে এন্টায়ার পলিসিগুলোতে হয়, গত 1-1.5 বছর ধরে বা কিছু সময় ধরে আমরা দেখছি তাদেরকে ইনক্লুড করা হচ্ছে। এর আগে এখানকার রোহিঙ্গা ভাই ব্রাদার তারা বসতেই পারে না, তাদেরকে বসানো হয়নি, তাদেরকে শর্টকাট এফজিডির মতো করে একটা মকারি করে তাদেরকে নামে রিপোর্ট টিপোর্ট করা হয়েছে। I am very honest with that. আমি মনে করি it's a collective failure of all of us, কারণ আমরা তারা যেটা চায় তাদের লিডারশিপটা আমরা বলতে পারিনি, আমরা বুঝতে পারিনি। সেকেন্ড হচ্ছে যে সকল ধরনের পলিসিতে those who are the innocent victim of this collateral damage and this heinous things, especially the people of Cox's Bazar, এই পলিসি ফোরামগুলোতে এই পিপলগুলোকে আনা হয় না। এটা খুব ইম্পর্টেন্ট। আমরা বুঝি রোহিঙ্গা কি জিনিস। আমরা যারা কক্সবাজারে থাকি, we understand their language, we understand their culture, we understand how to deal with them. But যখনই কোনো পলিসি চাপাই দেওয়া হয় তখন এটা আমরা বুঝতে চাই না, বুঝি না। আমি প্রায় সময় বলতাম যে এখানকার ইভেন অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলগুলো তো রাইট কোলাবোরেশনগুলো ছিল না কখনই, যে একটা সময় পর্যন্ত ছিল না। তো যেই ধরনের সলিউশনগুলো, we are the first political party, I can say that, newly formed party, where we clearly mentions in our manifesto about the Rohingya issues, and it is our priority. And our convener, Honorable Convener Nahid Islam, who had visited Cox's Bazar, he talked about it. He clearly mentions it is our priority because we believe in human rights, we believe the people rights. So এটা আমরা ক্লিয়ারলি বলেছি এবং আমাদের ম্যানিফেস্টোতে এটা আমরা ক্লিয়ার করেছি। রোহিঙ্গা তরুণদের ব্যাপারে যদি বলি, they are highly educated in a sense, they have their literacy skill. Even আমাদের অনেকগুলো আমাদের ন্যাশনাল কারিকুলাম ডেভেলপমেন্টের চেয়ে অনেক বেটার। আপনি রোহিঙ্গা একটা ক্লাস 10-এ পড়ে স্টুডেন্ট আর আমার এখানে অনার্স পড়ে স্টুডেন্টের সাথে কথা বলে দেখেন, তাদের যে ডিজিটাল লিটারেসি সেটা অনেকাংশেই তাদের গুরুত্বপূর্ণ। কিন্তু through our different project and education process, what we are teaching, Kabashe, Mamashe, Abale, Tobibale, Ochangola. This is what it is, but what they're looking for, we're not listening. যে এই এডুকেশন সিস্টেমে সে কি পড়তে চায়, তার যে কি আইডেন্টিটি আছে, তার কালচারাল কি আইডেন্টিটি আছে, এটা all the time it was always top down approach rather than bottom down approach. আমি এমনও সময় দেখেছি আমাদের এখানকার এই যে ট্রিপল আরসির এই অফিসটায় এমন আমি জানি যে নানা বিদের সময় ওনারা কথা বলার সুযোগই পান না ঢাকার বড় বড় অফিসাররা কথা বলবার কারণে। And sometimes people just listen to reply, not to understand. Why? So আমি মনে করি যে এই this is a multi-front war is going on. এটা তিনজনের মাথায় যুদ্ধ চলছে। This one group is one Three Brother Alliance, another is a Myanmar national actors, another part those who are working for the Rohingya. And now Rohingya people not only advocating for themselves internationally, they are now that, I mean, ambassador of Bangladesh events. আমরা দেখেছি তারা সিলেটের বন্যার সময় তারা কিভাবে সাথে চলে আসছে, তারা কিভাবে কাজ করছে, তারা they are not our enemy. কিন্তু তারা যেটা চায় তারা তো এখানে থাকতে চায় না। আমি মায়ানমারে যাও, আমি মায়ানমার দেখেছি, আমি মায়ানমারে গিয়েছি, আমি দেখেছি তাদের একটা টয়লেট পরিমাণ জায়গা কি পরিমাণ সেখানে রিসোর্সফুল। তো সে কেউ যখন একজন রোহিঙ্গাকে জিজ্ঞেস করছে যে তুমি কি যেতে চাও, সে জিজ্ঞেস করছে আমি যে যেতে চাই এটা বলবার ফ্রিডম অফ এক্সপ্রেশন কি আমার ছিল, আছে? এই কথাটা সে অন্য এক সময় বলেছে, অন্য সরকারের সময়। কারণ আমি কি তাকে জিজ্ঞেস, সে কি সে চাইলে কি অন্য দেশে চলে যেতে পারে? সো এইটা একটা জিওপলিটিক্যাল ক্রাইসিসের মধ্য দিয়ে আছে। এটা জিওপলিটিক্যাল ক্রাইসিসটা আমরা কিভাবে ডিল করবো? We are as a political party, we are committed to the people, our people, and also we believe the human rights এবং এই ইস্যুটা আমরা সলভ করতে চাই। And we have a plan and we have a clear strategy with the support of all respected international colleagues, those who are contributing for a long time through their dignity, through their accountability, through their honesty. And I will urge the international community, please keep continuing your tremendous support and until unless they will be repatriated. এটা আমাদের করতে হবে। তাদের এডুকেশন সিস্টেমগুলোতে তাদের অল্টারনেটিভ এডুকেশন টুলসগুলো আমাদেরকে কথা বলে আনতে হবে। What they are looking for. আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমাদের এখানে বর্ডার লিটারেসি নেই। যেমন আপনি আমাদের উত্তর বর্ডারে যদি দেখেন, সেখানে একটা ফেলানি হত্যা, একটা ফেলানি আমাদের একটা সিম্বল অফ হোপ তৈরি করেছে, ধরেন এটা নিয়ে আলাপ হয়েছে। কিন্তু আমাদের এখানে মায়ানমার মিলিটারি, আরকান আর্মিকে হিরোইজম দেখানো হচ্ছে, যারা আমাদের এখানে মাইন মারছে। কি কারণ? কি বর্ডার লিটারেসি না দেখার কারণে। আমরা পলিটিক্যাল অ্যাক্টররা আমরা এখন আসছি, আমাদেরকে আগে ওইভাবে ওই অর্থে আমাদেরকে ইনক্লুড করা হয়নি। আমি মনে করি যে political actor even Cox's Bazar should be united to deal this issues, যে আমরা যে কোনো মূল্যেই এই প্রবলেমটা আমরা ঐক্যমতের ভিত্তিতে সলভ করতে চাই। Third thing is regarding the journalism and other things. I used to be a journalist. I write for Reuters, Telegraph and other international medias. আমি মনে করি বাংলাদেশি এবং এখানকার কমিউনিটি গণমাধ্যম, স্পেশালি the Rohingya community গণমাধ্যম অ্যান্ড বাংলাদেশি গণমাধ্যম, they have done tremendous job.
অনেক সময় there is a barrier of the languages, যে ঢাকা থেকে এখানে এসে কাজ করেন, but they have done wonderful way. তো আমার মনে হয় যে এই স্কোপগুলো ঢাকা মিডিয়া লিটারেসিতে, ঢাকার মিডিয়া প্রতিষ্ঠানগুলোতে যে একটা international issue should not be just a box stories, এইটার ডেডিকেটেড পিপল যারা কাজ করতে চায় তাদের মিডিয়ার অথরিটির পক্ষ থেকে should be enhanced in a very right way এবং টেকনিক্যাল সাপোর্টগুলো দেওয়া উচিত এবং ক্যাপাসিটি বিল্ডিং করা উচিত। এখানকার কমিউনিটি জার্নালিজম যারা করছেন, নিউ মিডিয়া প্ল্যাটফর্ম যারা করছেন, এটা খুবই ইম্পর্টেন্ট। কারণ 2017 থেকে লাস্ট ওয়ান ডিকেড যে পরিমাণ নিউজ হয়েছে, যেটা অনেক সময় বলা হচ্ছে যে 1971 এই সংখ্যক নিউজ হওয়ার সুযোগ হয় না, because of ওই ধরনের মিডিয়া ছিল না।